আজ বানিয়ে ফেলবো দুর্দান্ত স্বাদের egg chowmein recipe. তাহলে চলে এসো আমার ছোট্ট বন্ধুরা, যারা এগ চাউ খেতে খুব ভালোবাসো। তোমরা স্কুলেও টিফিনে নিয়ে যেতে পারো এই দুর্দান্ত স্বাদের এগ চাউ। আজ তোমাদের মায়েদেরও শিখিয়ে দেবো দুর্দান্ত স্বাদের এগ চাউ রেসিপিটা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি আজকে একদম বাচ্চা বন্ধুদের কথা ভেবে একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। কি বলো তো? Egg chowmein. তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। কড়াতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে তখন আমি চাউগুলো দিয়ে এতে সেদ্ধ করে নেব। এই দেখো জলটা আমার ফুটে গেছে। এখন আমি চাউগুলো দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই দেখো চাউটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু ঠান্ডা জল মিশিয়ে এটা জলটা পুরো ঝরিয়ে নেব। সেদ্ধ করা চাউটার মধ্যে আমি দিয়ে নেব একটু পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি। এবার এটাকে আমি একটু হাত দিয়ে এরকম নাড়িয়ে নেব। আমি এবারে একটা কড়া বসিয়ে নিলাম। এবার একটু তেল দিয়ে আমি একটা ডিম অমলেট করে ভেঙে নেব। এবার আমি অমলেটটা করে নিই, তুলে নেব। কড়াতে আমি আবারও একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে নেব কেটে রাখা গাজর, দেব বিনস। বিনস কুচি আর গাজর কুচির মধ্যে দিয়ে নেব একটু নুন। আর আমি কিন্তু এটা বাচ্চাদের কথা ভেবে খুব কম তেলে তৈরি করছি। দিয়ে নেব লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কেননা এটা আমার অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার পেঁয়াজ কুচি দিয়েও আমি আবার এটাকে একসাথে ভাজবো।
এবার আমি দিয়ে দেবো একটু আদা কুচি। কেন বলো তো, আমি এটা দিলাম আজিনা মটরের পরিবর্তে। রাস্তার দোকানে তো আজিনা মটর দিয়ে মানে টেস্ট তৈরি করে দেয়, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, বাচ্চাদের তো আরও বেশি। এবার আদা কুচিটাকে আমি দুবার নেড়ে নিয়েছি, নিয়ে এবার আমি সেদ্ধ করা চাউগুলো দিয়ে দেবো এর মধ্যে। তোমরা কিন্তু আদা কুচির বদলে আদার রসও দিতে পারো। আমার কথা অনুযায়ী একবার তৈরি করে দেখো কেমন হয়। এবার দিয়ে নেব আমার আগে থেকে ভেজে রাখা ডিম কুচিগুলো। তোমরাও কিন্তু এইভাবে করবে, তৈরি করবে, করে ডিম কুচিটাকে ভালো করে চালের সাথে মিশিয়ে নেবে। চাউটাও ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে নেব এক ঢাকনা চিলি সস আর দেব এক ঢাকনা সয়া সস। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কি আমি আমার বাচ্চা বন্ধুদের মন জয় করতে পেরেছি তো? এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। বাচ্চাদের কথা ভেবে আজ যে এগ চাউ রেসিপিটা বানালাম সেটা তোমাদের কেমন লাগলো? আর কারা কারা আমার এই ভিডিও দেখে বাচ্চাদের এই এগ চাউ টিফিনে পাঠালে আর সেটা ফেসবুক ইউটিউবে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটু শেয়ার করে দিও। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন, ভুলে যাওনি তো? তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।